আমি না আগেই বলছিলাম আমারে আজান দিতে বাধ্য করো না। আগে আজান দিলে তো আমার নবী ইমামতির মুসাল্লায় দাঁড়ায়া ইমামতি করতে। আজকে আজান দিলাম, বুঝি আমার নবী ইমামতি করবেন না। এই জন্য যখনই আমার নবীর কথা বললাম আর হুঁশ রাখতে পারি নাই, বেহুশ হয়ে জমিনে আমি পড়ে গেলাম। এ দুনিয়ার মুসলমান, ভালো করে একটু হিসাব মিলায় দুনিয়া থেকে বিদায় হও। আজকের এই মাহফিলটার মধ্যে যারা এসছো, মালিকের মোহাব্বত কলিজায় ঢুকায় জমিন থেকে বিদায় হও, নবীর মোহাব্বত কলিজায় ঢুকায় জমিন থেকে বিদায় হও। গুনাহ যদি করে থাকো তাইলে আমার মালিকের কাছে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করো আর বলো, আল্লাহ যতদিন এই জমিনে থাকবো আর গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, হারাম রাস্তায় আর চলবো না। যতদিন এই জমিনে থাকবো তোমার গোলামি করব। এই কথা বলে ওয়াদা করতে কারা কারা তৈয়ার আছো? দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায় জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে আল্লাহ, চিল্লায়া ডাক দাও না আল্লাহ। দয়ার মালিক, ওয়াদা করলাম হারাম রাস্তায় আর চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে চলবো না। যতদিন এই জমিনে থাকবো তোমার গোলামি করব, নবীজির সুন্নাহ অনুসরণ করে করে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লায় বলো আমিন, আরো জোরে বলো আল্লাহুম্মা আমিন। কি চায় এখন বলে, যেহেতু বাংলাদেশের দামি দামি জায়গাগুলোতে বাড়ি হয়ে গেল, এবার দেখি America, Chinese, Japan, German, Indonesia, France, Malaysia, এই সমস্ত বড় বড় জায়গায় বাড়ি কেনা যায় কিনা। মনে করেন আল্লাহ তাআলা তাও ব্যবস্থা করে দিলেন। এখন লোকটার আরও বেশি মন চায়, এখন চায় চান্দের দেশে গিয়ে একটু বাড়ি করব। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। এত বিশাল বিশাল টাকাওয়ালা আল্লাহ তোমারে বানায় দিল, এত সম্পদওয়ালা আল্লাহ তাআলা তোমারে বানায় দিলেন। বলেন তো, এই বিশাল সম্পদওয়ালা জমিন থেকে বিদায় হবে না চিরজীবন জমিনে থাকবে? আজরাইল তার কাছে আসবে টাসবে না? হ্যাঁ, আজরাইল আসার পরে যদি বলে 5 কোটি টাকা ঘুষ দিয়া দেব না, কথা কয় না তো। হ্যাঁ, আল্লাহ, আজরাইল ঘুষ খায় তো? আসতে কয় কেন? তাহলে ঘুষ না খাওয়া ফেরেশতাদের কাজ, আর ঘুষ খাওয়া ইবলিসের কাম।
না, জোরে কয় না, জোরে বলেন। আওয়াজে বোঝা যায় সুদখোর ঘুষখোর এখানেও থাকতে পারে। এই তোরা কথা কস, আমার কানে আওয়াজ হয়। আকল জ্ঞান কম মনে হয় তোদের, না? পোলাপান কতগুলা বইছো যেখানে যন্ত্রণা, আর মাইকওয়ালা এতগুলো লাগে নাকি? এই একজন অপারেটর বসো, আর বাকিরা সব পারলে আরেক জায়গায় ঘুমাও। এখানে ঘুমানোর জায়গা এটা? কি ওয়াজ মাহফিল, এখন সব ওয়াজ মাহফিল নষ্ট হয়ে গেছে। আল্লাহ, তো দুনিয়াতে টাকাওয়ালা তার কাছে আজরাইল আসবে না, আসবে না? জান কবজ, আজরাইল এত বিশাল টাকাওয়ালার জান কবজ করলে পরে কবরের মাপ তো মোটামুটি 15-20 হাত হবেই। লোকগুলো কথা কয় না কেন আমি বুঝলাম না। হবে না? তাহলে কতটুকু হবে বলেন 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 বলেন। যার যার মাপের 3.5 হাত, ঠিক না বেটি? কাফনের কাপড় কয় টুকরা? এত বিশাল টাকাওয়ালা, বেশি হবে না? মহিলা হইলে 5 টুকরা, পুরুষ হলে এই তো দুনিয়ার কোটি কোটি টাকার মালিক। আমার এক উস্তাদ বলতেন, আল্লাহ যে মহিলা করে বাবার সম্পত্তি কম দিছেন, এজন্য কাফনের কাপড় 2 টুকরা বাড়ায় দিয়া মহিলাদেরকে সান্ত্বনা দিছেন যে শান্ত থাক। এটা মূল যুক্তি না, এটা কথার কথা। এই তো পুরুষ হলে 3 টুকরা, মহিলা হলে সর্বোচ্চ 5 টুকরা পাইবা, এর বেশি নিয়ে যাওয়ার সুযোগ আছে? কিন্তু বলেন কোটি কোটি টাকার মালিক হয় লাভ হলো কি? কথা কন না ভাই, এত কোটি কোটি টাকার মালিক হয়ে লাভ হলো কি? রেজাল্ট তো জিরো। খালি হাতে রওনা দেওয়া লাগবে। বলেন কি হাতে রওনা দেওয়া লাগবে? জোরে বলেন, জোরে বলেন। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবে, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। তো টাকাওয়ালা হয় অত লাভ নাই, রেজাল্ট। ক্ষমতাওয়ালার অবস্থা দেখেন তো কি, এই দুনিয়ার পাগলদের কামই তো এটা, হয়তো টাকার পেছনে দৌড়ায়, নয়তো ক্ষমতার পেছনে দৌড়ায়, ঠিক না? আপনাদের এলাকায় মনে করেন একজন মেম্বার ইলেকশনে করে পাশ করছে, 2-4 বার পাশ করার পরে মঞ্চে একটু চেয়ারম্যান হব, ঠিক না বেঠিক? জোরে বলেন। হয়ে গেল, আল্লাহ তার চেয়ারম্যান বানায় দিলেন। কি মনের সব খাহেশ মিটছে না আরো চায়? এখন কি চায়? মন চায় যে একটু যদি মানুষ আমার এমপি সাহেব কয়ে ডাক দিত। এই জন্য দলের পিছনে খালি দৌড়ায়, একটু এমপি সাহেবের নমিনেশন দেন, এইদিকে সুযোগ না পেলে ওইদিকে যাইয়া আম্মা ডাক্কে হইল একটা আসন চাই। হ্যাঁ, হয়ে গেলেন আপনি এমপি, হয়ে গেলেন। বলেন তো মনের খাহেশ মিটছে না আরো চায়? কি চায়, কি চায়, কি চায়? মন্ত্রী হয়ে যাব, ঠিক না ঠিক? মনে করেন মন্ত্রী হয়ে গেল, তাতেও কিন্তু খাহেশ মিটল না। এখন মন চায় প্রধানমন্ত্রী হব। একবার হইলে মন চায় দ্বিতীয়বার যদি আরেকটা হইবার পারতাম, দ্বিতীয়বার হইলে কয় তিনবার, তিনবার হইলে কয় চতুর্থবার, চারবারের বার দাঁড়ায় এমন এক অবস্থা যে শেষ পর্যন্ত জমিন দিয়ে হেঁটে যাওয়ার সুযোগ থাকে না, হেলিকপ্টার দিয়ে পালাতে হয়। কি কথা কন না কেন? মানে অপরাধ এই পরিমাণ করেছে, পবিত্র জমিন বলে আল্লাহ বলেন, পবিত্র জমিনে তোর নাপাক কদম রাখার সুযোগ আমি দেব না। তোর ভাগতে হলে তুই যাবি দাদার বাড়ি আর মামার বাড়ি যা, তো আকাশের উপরে দিয়ে যা, জমিনের উপর দিয়ে যাওয়ার সুযোগ না। এই জন্যে এটা শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো। জাতির প্রতি জুলুম করলে, অত্যাচার করলে জমিনও তাকে ক্ষমা করে না। ফেরাউন্নারে দেখো না, আল্লাহ লাশ বানায় কাঠ ফালায় রাখছেন কাঠের মতো করে, পিটাইলেও কথা বলতে পারে না, মারলেও জবাব দিতে পারে না, প্রশ্ন করলে জবাব দেওয়ার ক্ষমতা ফেরাউনের নাই, ঠিক না? তো এই বিশাল ক্ষমতাবান হয়ে গেলেন, আজরাইল আপনার কাছে যাবে না? জান কবজ, জোরে বলেন, জান কবজও করবে, আজরাইলও যাবে। এই ক্ষমতাওয়ালা মানুষটা যদি মারা যায়, কবরের মাপ কয় হাত, কাফনের কাপড় কয় টুকরা? লাভ হইল কি? ওই মহিলা হইলে হাঁস টুকরা না? আচ্ছা, আমি তো 5 টুকরা কইছি, আপনাদের ভাষাটা হলো হাঁস টুকরা, এমনি তো। তাইলে এর বেশি নেওয়ার সুযোগ। কিন্তু আরেক দল এই জমিনে আছে যারা ক্ষমতার পাগল না, টাকার পাগল না, সম্মানের পাগল না, গাড়ি বাড়ির পাগল না, এরা আমার মালিক আল্লাহর পাগল।
আঙ্গুল উঁচা করে চিল্লায় বলো না, কার পাগল? আরো জোরে বলো, কার পাগল? আজকের ময়দানটার মধ্যে যতজন মানুষ আসছে, যদিও আপনাগরে আমি মাঝে মাঝে ধমক দেই, কিন্তু না, আসলে আপনারা আল্লাহ পাকের পাগল। এখানে দুনিয়ার কোনো পাগল আসে নাই। এখানে যারা বসে আছেন খালি ময়দানটার মধ্যে, উপরে দিয়ে শিশিরের ফোঁটাগুলো টপ টপ করে শরীরের মধ্যে পড়ে। বাসায় হয়তো এখানে যেমন করে বসা, তার থেকে অনেক দামি জায়গা বাসায় আছে। এখানে যেমন করে বসা আছে, বাসায় তার থেকে দামি সোফার ব্যবস্থা আছে। তারপরেও এখানে কেন বসে আছেন? বলে এখানে বসলে দুনিয়ার কোনো কিছুই পাওয়া যায় না, কিন্তু আমার মালিক পাওয়া যায়। ঠিক কিনা বলো? আমরা পাগল কার? এ দুনিয়ার মানুষ, আল্লাহর পাগল যারা, এদের টাকা কম থাকে, সম্মান কম থাকে, ক্ষমতা কম থাকে। দুনিয়ায় তেমন ক্ষমতা থাকে না, তেমন টাকা পয়সা থাকে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। যেমন নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, দুনিয়াতে এদের তেমন সম্মান নাই, কিন্তু আল্লাহর কাছে এই মানুষদের এত দাম, গোটা দুনিয়ার মানুষের কাছে এই দাম পাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন, এরে বিলাল, কিয়ামতের ময়দানে আমি নবীকে ডাকা হবে জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্যে, কারণ আমি নবীর হাতে জান্নাতের গেটের চাবি কাঠি থাকবে। পয়গম্বর বলেন, আমি আমার হাতের চাবিটা দিয়ে যখন জান্নাতের গেটটা খুলে দেব, আমার আগে কোনো নবীরা জান্নাতে ঢোকার পারমিশন পাবে না। সবার আগে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ঢুকবো। আমার পরে সব নবীরা জান্নাতের মধ্যে ঢুকবে। পয়গম্বর ডেকে বলেন, নবীদের জান্নাতে যাওয়ার সিরিয়াল যখন শেষ হয়ে যাবে, এরপরে অন্যান্য নবীর উম্মতেরা জান্নাতে যাওয়ার আগে আগে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা জান্নাতে যাবে। কিন্তু পয়গম্বর বলেন, সবার আগে আমি নবী যেই সাওয়ারিতে আরোহণ করে জান্নাতের মধ্যে ঢুকবো, সেই সাওয়ারির লাগাম ধরে ধরে তুমি বিলাল আমার আগে জান্নাতে যাইবা। হযরত বিলাল কালো মানুষ, এক তো নিজেও গোলাম, বাবা গোলাম, দাদা হযরত বিলালের গোলাম, কিন্তু আমার নবীর কাছে এই গোলাম এমন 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 দাম হযরত বিলালের। পয়গম্বর বলেন, আমি নবী যেই সাওয়ারিতে আরোহণ করে জান্নাতে ঢুকবো, সেই সাওয়ারির লাগাম ধরে ধরে তুমি আমার আগে জান্নাতে যাইবা। এ দুনিয়ার মুসলমানেরা, পয়গম্বর আরবি সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়ায় একদিন বলেন, ইন্নী লা আ'রাফু রাজুলান বিইসমিহি ওয়া বিইসমি আবিহি ওয়া উম্মিহি লা ইয়াতি বাবান মিন আবওয়াবিল জান্নাহ ফায়ুকালু লাহু মারহাবান মারহাবা। পয়গম্বর বলেন, আমি এমন একজন লোকের নাম জানি, তার বাবার নামটাও জানি, তার মায়ের নামটাও জানি, বংশ পরিচয় আমি নবী ভালো করে জানি। এই লোকটা যখন কিয়ামতের ময়দানে জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, জান্নাতের আটটা দরজা একসাথে খুলে ফেরেশতারা লাল গালিচা বিছাইয়া কাতার করে দাঁড়ায় যাবে। আল্লাহর বান্দা যখন জান্নাতের গেট দিয়ে ঢুকতে থাকবে, ফেরেশতারা মারহাবা মারহাবা বলে নিমন্ত্রণ জানাবে। সাহাবায়ে কেরাম অপেক্ষায় আছেন, কেমন দামি মানুষ, আমরা একটু তার নামটা জানতে চাই। নবী আমার তার নাম বলেন না। পয়গম্বর আরবের সামনে দাঁড়ায়া হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু বললেন, পয়গম্বর, এমন দামি মানুষটাকে আমরা একটু তার নামটা জানতে চাই। নবী আমার ডেকে বলেন, নামটা জানতে চাও? তাইলে জেনে নাও, লোকটার কেউ নয়, লোকটা আমার সাহাবী আবু বকর। আল্লাহু আকবার, জোরে বলেন। ফজরের নামাজের পরে একবার সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়াইয়া নবী আমার ডেকে বলেন, ইন্নী রাআইতু কাসরান ফি নাওমি। এ সাহাবীরা, আমি আজকের রাতে স্বপ্নের মধ্যে একটা দামি বিল্ডিং দেখলাম। দামি বিল্ডিংটা চারটা দেওয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে একটা দেওয়াল জবরজদ পাথর দিয়ে তৈরি করা, একটা দেওয়াল ইয়াকুত পাথর দিয়ে তৈরি করা, একটা দেওয়াল স্বর্ণ দিয়ে তৈরি করা, একটা দেওয়াল মণিমুক্তা দিয়ে তৈরি করা। নবী আমার বলেন, এই দেওয়ালগুলো তৈরি করতে গিয়ে মাঝখানে কোনো বালু আর সিমেন্ট ব্যবহার করা হয় নাই, মাঝখানে ব্যবহার করা হয়েছে মিশক আর আম্বর, নিচের ফ্লোরটা বানানো হয়েছে জাফরান দিয়া। নবী আমার বলেন, এত দামি বিল্ডিং দেখে জিজ্ঞাসা করলাম, লিমান হাদা, এত সুন্দর ঘরটা কার? একজন এসে বললেন, ফাতাম মিন কুরাইশ, এটা কুরাইশ বংশের একজন যুবকের। নবী আমার বলেন, জানান্তু ইন্নী মিন কুরাইশ ওয়া ইন্নাহু লি, আমি মনে মনে চিন্তা করলাম, আমিও তো কুরাইশ বংশের একজন যুবক, তাইলে মনে হয় জান্নাতের বাড়িটা আমার জন্য বরাদ্দ করা। পয়গম্বর বলেন, চিন্তা করে এক কদম দুই কদম সামনে বাড়াইলাম, হঠাৎ করে আল্লাহর ফেরেশতা এসে সামনে দাঁড়ায় বললেন, পয়গম্বর, এই বাড়িটা আপনার নয়, এ বাড়ি আপনার সাহাবী ওমরের। নবী আমার ডেকে বলেন, ওসমান, ইন্না লিকুল্লি নাবিয়্যিন রাফীকুন ফিল জান্নাহ ওয়া আনতা রাফীকি ফিল জান্নাহ। আরে উসমান, আমার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সব নবীদেরকে একজন সাথী দেবেন, সঙ্গী দেবেন, বন্ধু দেবেন। জান্নাতের মধ্যে আমি নবীজির সাথী সঙ্গী যে হবে সে আর কেউ নয়, সেই হবে তুমি ওসমান। নবীজি ডেকে বলেন, এরে আলী, জান্নাতের মধ্যে আমার বাড়িটা যেখানে হবে, আমার বাড়ির বরাবর সামনেই হবে তোমার বাড়ি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর, আমার বাড়িটা আপনার বাড়ির সামনে হবে না পেছনে হবে? আমার সেটা জানার বেশি প্রয়োজন না, আমার বেশি জানার দরকার নবীজি। ও পয়গম্বর গো, আমার দুনিয়ায় থাকা অবস্থায় যখন দিলটা খারাপ হয়ে যায়, আপনার সুন্দর চেহারার দিকে তাকাইলে আমার দিলটা ভালো হয়ে যায়। আমি জানতে চাই, জান্নাতে যাওয়ার পরে আমার যখন আপনাকে দেখতে মনে চাইবে, এমন কোন সুযোগ আছে নি চাইলে আপনারে দেখা যাবে? নবী আমার ডেকে বলেন, আলী রে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তোমার বাড়িটাকে এমন সুন্দর করে সিটিং আর ফিটিং করে দিবে, জানালার পর্দাগুলো সরাইবা, দরজার পর্দাগুলো সরাইবা, সরায় দিতে দেরি হয়, আমি নবীর চেহারা দেখতে দেরি হবে না। এ দুনিয়ার যুবক, একটা বারের জন্য সব মিলাও। আমার নবীর সাহাবী দুনিয়াতে তেমন পাওয়ারফুল ছিল না, তেমন সম্পদওয়ালাও ছিল না, কিন্তু দেখো তো দুনিয়াতে থাকা অবস্থায় আমার নবীর জবানে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। হিসাব মিলায় দেখলাম ক্ষমতাওয়ালারাও রেজাল্ট হলো জিরো, টাকাওয়ালার রেজাল্ট তাও হলো জিরো, সম্মানওয়ালার রেজাল্ট তাও হলো জিরো। কিন্তু দুনিয়ার পাগল না হইয়া কেউ যদি আমার মালিকের পাগল হয়, এই মানুষটা আল্লাহর পাগল হয়ে গেলে এই মানুষটা জমিন থেকে বিদায় নিয়ে কবরে যাইতে দেরি হয়, আমার আল্লাহর জান্নাত পাইতে দেরি হয় না। তাইলে আওয়াজ করে বলো, আল্লাহর পাগল যারা, এরা জিরো না হিরো? জোরে বলো, জিরো না হিরো? এই জন্য আপনাদেরকেও বলে যাব, পাগল যদি হতেই হয় কার পাগল হব? জোরে বলেন। মহাব্বত যদি কারো কলিজায় ঢুকাতেই হয়, কার মহাব্বত কলিজায় ঢুকাবো? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন।
আর জোরে আঙ্গুল উঁচা করে চিল্লায় বলেন আল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহ। কলিজার মধ্যে দুনিয়ার মোহাব্বত বাদ দিয়ে দাও, কলিজার মধ্যে আল্লাহর মোহাব্বত কলিজায় ঢোকাও। এই জন্য রব বারবার করে ডেকে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার কে জানো? আমার আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা আমি আল্লাহকে দুনিয়ার সব থেকে বেশি ভালোবাসি। ওদিকে রহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার ডেকে বলেন, দুনিয়ার মানুষ শোনো, ইমানদার যদি হতে হয় তাইলে তোমার বাবার চেয়ে, তোমার মায়ের চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার পরিবারের চেয়ে, ভিন্ন হাদিসে বলেন এমনকি তোমার নিজের জীবনের চেয়ে আমি নবীকে বেশি ভালোবাসো। এই দুইটা কলিজার মধ্যে যদি মোহাব্বত ঢুকাইতে পারো, এক মোহাব্বত হলো আমার আল্লাহ পাকের মোহাব্বত, দ্বিতীয় মোহাব্বত আমার নবীর মোহাব্বত। দুই মোহাব্বত কলিজায় ঢোকায় যদি বিদায় নিতে পারো, তোমার থেকে দামি মানুষ আল্লাহর জমিনে আর কেউ না। বলো, কলিজার মধ্যে এক নম্বর মোহাব্বত থাকবে কার? জোরে চিল্লা বলো কার? দ্বিতীয় নম্বর কলিজায় মোহাব্বত থাকবে আমার নবী। হ্যাঁ, দুনিয়ার টাকা পয়সা দরকার নাই, না হলেও অসুবিধা নাই, ক্ষমতা নাই, না হলেও অসুবিধা নাই, কলিজায় যদি আমার নবীর মোহাব্বত থাকে, আমার আল্লাহ পাকের মোহাব্বত থাকে, আর কিছুই লাগে না। ওই যে তাকায় দেখো না সাহাবায়ে কেরামদের অবস্থা কেমন। মেরাজে যেদিন আমার নবী রওনা করলেন, হিজরতের রাতে যেদিন রওনা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীর একবার ডানে হাঁটে, আরেকবার বামে হাঁটে, আরেকবার সামনের দিকে আগায়, আবার পেছন দিকে আগায়, এমনি করে করে আবার নবীর ডানে বামে সামনে পেছনে পেছনে ঘুরতেছে। রহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বারবার করে ডেকে বলেন, এই আবু বকর, একবার তুমি ডানে যাও, একবার তুমি বামে যাও, আবার সামনে যাও, আবার দৌড়ায় পেছন দিকে যাও কেন? আবু বকর সিদ্দিক বলেন, নবী আমার, আমার মনে বড় ভয়, কাফির মুশরিকরা আপনারে জমিন থেকে বিদায় করার জন্য চারিদিক থেকে হা করে তাকায় আছে, কোন দিক থেকে যেন আক্রমণ করে ফেলে।
আমার মনে ভয় হয় না জানি ডান দিক থেকে কাফেররা আক্রমণ করে, দৌড়ায় আবার ডান দিকে চলে যায়। আবার মনে ভয় হয় না জানি বাম দিক থেকে কাফেররা আক্রমণ করে, এই জন্য দৌড়ায় আবার বাম দিকে চলে যায়। আবার মনে ভয় হয় না জানি সামনের দিক থেকে কাফেররা আক্রমণ করে, এই জন্য দৌড়ায় আবার সামনের দিকে চলে যায়। আবার পেছন দিক থেকে না জানি কে আক্রমণ করে, এই ভয়ে আবার পেছন দিকে চলে যায়। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মনের চিন্তা হলো যদি কোনো কাফিররা আক্রমণ করে, তীর মারে, তীর যেন আমি আবু বকরের গায়ে লাগে, আপনি নবীর যেন কোনো ক্ষতি না হয়।